আমি ওকে আদর করে বাড়ি ফেরার জন্য উঠে দাঁড়াতেই দেখি ও আমার সঙ্গে চলতে শুরু করেছে। আমি আপত্তি না করে ওকে আদর করে বাড়িতে আনলাম। বাড়িতে এসে ও আমাদের একজন হয়ে দাঁড়ালো, আর আমার স্ত্রীও ওকে খুব আদর যত্ন শুরু করলো। ক্রমে আমার মধ্যে বিপরীত প্রতিক্রিয়া শুরু হলো। বিড়ালটা যত বেশি আমাকে চায়, আমিও তার প্রতি বিরক্ত হয়ে উঠি। এই বিরক্তির পর আমার মধ্যে ঘৃণা সৃষ্টি হলো। কিন্তু আগের ঘটনার জন্য আমি একটু লজ্জা পাচ্ছিলাম, তাই এর ওপর কোনো পাশবিক অত্যাচার না করে ওকে এড়িয়ে চলতে লাগলাম। কিন্তু এতেও আমার শান্তি হলো না। ক্রমশ আমার ঘৃণা চরমে উঠল। তবু আমি বিড়ালটাকে সবসময় এড়িয়ে চলতে লাগলাম। বিড়ালটাকে ঘৃণা করার একটা কারণ ছিল। ওকে আনার পরদিনই দেখেছিলাম প্লুটোর মতো ওরও একটা চোখ নেই।